আপনি কি শরীরে দুর্বলতা, ক্লান্তি বা খাওয়ার অরুচিতে ভুগছেন? অথবা এমন কেউ আছেন যিনি রোগ থেকে সেরে উঠছেন, কিন্তু শরীর এখনও আগের মতো শক্তি পাচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই, কারণ আজ আমরা জানব এমন এক পুষ্টিকর সাপ্লিমেন্টের কথা যা শুধু শরীর নয়, মনকেও চাঙ্গা করে তোলে। নামটা নিশ্চয়ই শুনেছেন, B-PROTIN. B-PROTIN হচ্ছে একটি কমপ্লিট নিউট্রিশনাল সাপ্লিমেন্ট, মানে শরীরের জন্য প্রয়োজনীয় সব রকম প্রোটিন, ভিটামিন, মিনারেল আর ক্যালোরি একসাথে পাওয়া যায় এই এক পাউডারেই। এটা তৈরি করেছে ব্রিটিশ বায়োলজিক্যালস, ভারতীয় একটি বিশ্বস্ত হেলথ সাপ্লিমেন্ট কোম্পানি, যারা উনিশশো আটাশি সাল থেকে কাজ করছে। তাদের লক্ষ্যই হল better nutrition for a better tomorrow. B protein শরীরের ভিতর তিন রকম প্রোটিন মিশ্রণে তৈরি: ওয়ে প্রোটিন, সয় প্রোটিন আর কেসিন প্রোটিন। এই তিনে মিলে শরীরে ধীরে ধীরে প্রোটিন সরবরাহ করে, ফলে শরীরের শক্তি টিকে থাকে অনেকক্ষণ। এটি দুর্বলতা কমায়, রোগ থেকে সুস্থ হওয়ার সময় শরীর পুনরুদ্ধার করতে সাহায্য করে, ওজন বাড়াতে বা বজায় রাখতে সহায়ক, খাবারে অরুচি থাকলে শক্তির ঘাটতি পূরণ করে এবং গর্ভবতী মা, বৃদ্ধ বা সুস্থ হতে থাকা রোগী সবার জন্যই উপকারী। সবচেয়ে মজার ব্যাপার হল, এতে আছে চকলেট ফ্লেভার, তাই খেতে দারুণ টেস্টি। শুধু পুষ্টি নয়, স্বাদের দিক থেকেও বেস্ট। বি প্রোটিনে রয়েছে high quality protein blend, essential vitamins A, C, D, E, B complex, minerals যেমন আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, আর আছে কার্বোহাইড্রেট ও হেলদি ফ্যাট, যা শরীরের শক্তি বাড়ায়। ইন্ডিয়া ও বাংলাদেশের একই ধরনের পুষ্টি সাপ্লিমেন্ট। বি প্রোটিনের মতো সেম কম্পোজিশনের আরও কিছু জনপ্রিয় ব্র্যান্ড হল ভারতে Ensure, Protinex, PediaSure, Horlicks protein plus, বাংলাদেশে নিউট্রিপ্রো, প্রোটিনেক্স বিডি, নিউট্রিগেইন, এনারপ্রো প্লাস। সবগুলোর মূল কাজই হল শরীরের শক্তি ও পুষ্টি বজায় রাখা। একটা ছোট্ট গল্প বলি। একজন বৃদ্ধ মানুষ হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন। ডাক্তার বলেছেন, শরীরের যত্ন নিতে হবে, শক্তি দরকার। ছেলে বাজার থেকে নিয়ে এলো B-PROTIN. দুই সপ্তাহ পর বাবা হাঁটতে পারছেন, হাসছেন, খাওয়ার রুচিও ফিরে এসেছে। এটাই তো আসল পুষ্টির জাদু। এখন আপনার জন্য প্রশ্ন, আপনি কি আগে কখনো B-PROTIN খেয়েছেন? অথবা আপনি জানতে চান পরের ভিডিওতে কোন হেলথ ড্রিঙ্ক বা সাপ্লিমেন্ট নিয়ে আলোচনা হোক? তাহলে নিচের কমেন্টে নাম লিখে জানান, আমি আপনার কমেন্ট থেকেই পরের ভিডিও বানাবো। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। একটা ক্লিকেই কিন্তু আপনি আমাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন, তাহলে মিস হবে না পরের হেলথ ভিডিওগুলো।